ভারতীয় জনতা পার্টি প্রদেশ সরকার আসার সঙ্গে সঙ্গে এই 10,323 যারা চাকরি আছে, তাদের জন্য আমরা অল্টারনেটিভ সাংবিধানিক নিয়ম মেনে, আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করব আমরা।
10,323 তো ফুরুত গেছে গা। 10,323 তো হাওয়ায় গেছে গা, চীনে গেছে গা। নাই।
अप्रैल फूल बनाया, अप्रैल फूल बनाया।
আপনারা তো ভিশন ডকুমেন্টসে বলেছিলেন ওদের আসলে চাকরি দিয়ে দেবেন।
বিলকুল নেই বলিনি। ভিশন ডকুমেন্টস কোথাও দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না, কোনো জায়গাতে নেই। ভিশন ডকুমেন্টস কোনো জায়গায় লেখা নেই।
এই হলো ভিশন ডকুমেন্ট। নির্বাচনের পূর্বে আমরা ভিশন ডকুমেন্টে বলেছি, আমরা ক্ষমতায় এলে তাদের বিষয়টি মানবিকতার কথা মাথায় রেখে সরকার বিষয়টি সমাধান করবে।
বিলকুল নেই বলিনি। ভিশন ডকুমেন্টস কোথাও দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না, কোনো জায়গাতে নেই। ভিশন ডকুমেন্টস কোনো জায়গায় লেখা নেই।
নির্বাচনের পূর্বে আমরা ভিশন ডকুমেন্টে বলেছি, আমরা ক্ষমতায় এলে তাদের বিষয়টি মানবিকতার কথা মাথায় রেখে সরকার বিষয়টি সমাধান করবে। এই হলো vision document. The government will resolve the problem of 10,323 teachers, keeping humanitarian consideration in mind. Solve the problem of 10,323.
April fool बनाया, अप्रैल फूल बनाया।
मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, ये 10,363 शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी, न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आरएमएसआई का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं, आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सलाना घुमा घुमा के सलाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए कि 19 का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहां, ऐसा माहौल कर दीजिए।
10,323 তো ফুরুত গেছে গা। 10,323 তো হাওয়ায় গেছে গা, চীনে গেছে গা। নাই। 10,323 তো ফুরুত গেছে গা। 10,323 তো হাওয়ায় গেছে গা, চীনে গেছে গা। নাই।